রাসমেলা দুই হাজার চব্বিশ শ্রী শ্রী মদনমোহন ঠাকুরবাড়ি আখড়া পালপাড়া। পনেরোই নভেম্বর শুক্রবার চোদ্দ দিন ব্যাপী রাসমেলার উদ্বোধন অনুষ্ঠিত হয়। আজ এগারো দিনে পদার্পণ। রাসমেলা ঘিরে ভক্তদের আগমন দিন দিন বাড়ছে। রাসমেলায় প্রদর্শিত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অলৌকিক ঘটনাবলী ও রাধারানীর শ্রুতিমধুর দিনগুলি। রাসমেলা ঘিরে বসেছে বিভিন্ন স্টল। মেলা শেষ হবে উনত্রিশে নভেম্বর। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.
চরণ ধরিয়া মনে মনে কেমনে থাকি প্রেম পাখি উড়ে যেতে চাই, আমি নারী কুলবালা কালার ভুবন মোহন সুরে ভাইটাই মনে লয় সন্ন্যাসী হইয়া বাজায় বাঁশি বন্ধু শ্যামরায়, নীল জন যমুনার কূলে বসিয়া কদম্ব তলে বাজায় বাঁশি বন্ধু বন্ধু শ্যামরায়।
জেলা সংসদের সদস্য মৌমিতা সরকার।
আমাদের আমাদের ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান।
ও ঠিক ছিল, দেশ প্রেমের জন্য ঠিক ছিল সব কিছু, কিন্তু যখন দ্রৌপদীর
সকলে
আর একে কাটা কাটে সবগুলো ঢুকিয়ে ওখানে।
জ্ঞানের আলো দাও হে ভগবান, বিপুল শক্তি দাও হে ভগবান, কর্ম যদি সাধী হয়, করিলে তুমি করো যেন প্রাণ। আমাদের ভালো করো হে করো হে ভগবান সকলে।
এবারে সঙ্গীত পরিবেশন করবেন জয়তী চক্রবর্তী কণা, রংপুর বেতার শিল্পী জয়তী চক্রবর্তী কণা।
নির্জন যমুনার কূলে বসিয়া কদম্ব তলে বাজাই বাঁশি বন্ধু শ্যামরায়, বাজাই বাঁশি বন্ধু শ্যামরায়। বাঁশিতে কি মধু ভরা আমারে করিল সারা, আমি নারী ঘরে থাকা দায়। বাঁশিতে কি মধু ভরা আমারে করিল সারা, আমি নারী ঘরে থাকা দায়।